সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে লেট নাইট 22শে জানুয়ারি বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা একটি বাজার আলোচনা। ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ আগামীকাল থেকেই এই সংক্ষিপ্ত শিরোনামে আমি আপনাদের সামনে Dhaka Stock Exchange এর বাজারের বর্তমান প্রেক্ষাপট বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা উপস্থাপন করছি। আলোচনার শুরুতেই আমরা দেখছি বাজার সম্বন্ধে 5177 ইন্ডেক্সে 25.38 পয়েন্ট মার্কেটে আজকে নেগেটিভ ছিল এবং বাজারে আজকে 5202-এ ওপেন হওয়ার পর 5212, মাত্র 10 পয়েন্টের একটা ভ্যারিয়েশন দেখেছি। এর ফলশ্রুতিতে বাজার আজকে আমরা নেগেটিভটাই বেশি দেখছি। 5175 লোয়েস্ট অবস্থান ছিল, কিন্তু দিন শেষে সেটা ক্লোজ হয়ে 5177। That means এই যে 25 পয়েন্টের মতো নেগেটিভ বাজার গত দিন থেকে আজকে লেনদেনও কিছুটা কমেছে। দেখুন, 86 কোটি টাকার মতো লেনদেন কমেছে এবং বাজার 25 পয়েন্ট মাইনাস। এটার পিছনে দুটি কারণ আমরা দেখেছি। একটি কারণ হলো বরাবরের মতো বুধবারের দিন ইনস্টিটিউট বা মার্চেন্ট ব্যাংক তারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগে প্রফিট টেকিং করে বুধবারের দিন, আমরা অধিকাংশ ইনস্টিটিউটদের করতে এরকম দেখতে পাই। এবং দ্বিতীয় কারণটা হলো যে গত 16ই জানুয়ারি ইন্ডেক্স ছিল 5133 এবং সেই দিন 363 কোটি টাকার লেনদেন হয়েছিল এবং তার পূর্বের দিন 5142, 406 কোটি টাকা। এই যে এই দুটো ট্রেডের এইগুলোর ইন্ডেক্সের 5133 থেকে 5234 উঠেছিল আমরা 21শে জানুয়ারি। এই যে আমরা প্রায় 100 পয়েন্টের একটা ভ্যারিয়েশন আমরা পেয়েছি, এই ভ্যারিয়েশনে ইন্ডেক্স বৃদ্ধিতে বর্তমানে একটু প্রফিট টেকিং অবস্থান হয়েছে আজকে। এবং এই সেল প্রেশার যেটা গত দিন সেকেন্ড আওয়ার থেকেই শুরু হয়েছিল, এটা স্বাভাবিকভাবে এটাই হচ্ছে যে কারণ আমরা বর্তমানে অনেক দিন ধরেই এই বিষয়টি দেখছি, বিগত 2 বছর ধরে ইনস্টিটিউটরা শর্ট টাইমে প্রফিট টেক করে আবার নতুন করে ইনভেস্ট করছে। এটার বদলতেই কিন্তু বাজার আজকে এরকম হয়েছে। তো আমি মনে করি যেহেতু লেনদেন 400 ঘরে আছে, সেহেতু আমি আশাবাদী আগামীকাল থেকেই বাজার আবার ঘুরে দাঁড়াবে। তো অনেকেই বিনিয়োগকারী আপনারা জানেন এবং এই Smartinvester চ্যানেলের হিস্ট্রি জানেন যে আমরা বাজার নিয়ে যখনই আশাবাদী হই তখন কিন্তু বাজার প্রায় ঠিকঠাকই আমরা দেখতে পাই। অতীত হিস্ট্রিতে এই স্মার্ট Smartinvester চ্যানেলের এইটা একটা আপনারা সফলতা দেখেছেন। যখনই আপনারা দেখেছেন এক সপ্তাহ পূর্বে যখনই সকলেই যখন নেগেটিভ ধ্যান ধারণা ছিল, আমি কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে আপনাদেরকে বলছি যে বাজার ভালো হতে যাচ্ছে, সাধারণ বিনিয়োগকারীদের মাথায় সেটা ঢুকবে না। সেটার প্রমাণ আপনারা অলরেডি দেখলেন 3 দিন, বিগত 3 দিন। তো আমি আবার আশাবাদী এবং আমি আশা করছি এবং কামনা করছি ইনশাল্লাহ আগামীকাল থেকে পুনরায় বাজার আপট্রেন্ড অবস্থানে যাবে, বা না গেলেও বাজারে কিছুটা কম বেশির মধ্যে একটা নেগেটিভ অথবা পজিটিভের অবস্থান দিয়ে বাজার শেষ হবে। তো সেক্ষেত্রে এই যে ব্যাপক পয়েন্ট মাইনাস, এটা দূরীভূত হবে। তো ধন্যবাদ বন্ধুরা, প্যানিক হবেন না, গুজবে কান দেবেন না, ধৈর্য ধরুন, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নিন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।